নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বাংলার কৃষকদের উন্নয়নের জন্য কৃষক বন্ধু প্রকল্প শুরু করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একবার রবি মরশুম আর একবার খারিফ মরশুম। এবার কৃষকরা পাবে খারিফ মরশুমের টাকা, আর এবার কৃষকরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া শুরু হবে, কোন কোন কৃষকরা এই খারিফ মরশুমে ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকার তারিখ দিল, ডবল টাকা দেবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন কৃষকরা এই খারিফ মরশুমে ডবল টাকা পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সকল স্তরের মানুষের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন। তেমনই কৃষকদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প রাজ্যে শুরু করেছিলেন। পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে, খারিফ ও রবি মরশুম। ইতিমধ্যে রবি মরশুমের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গেছে, এবার খারিফ মরশুমের টাকা দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কৃষক বন্ধু প্রকল্পের দ্বারা সকল কৃষকরা প্রত্যেক বছর প্রতি মরশুমে পেয়ে থাকে আর্থিক সাহায্য। আবেদনকারী কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি একর জমির জন্য সরাসরি দশ হাজার টাকা পান এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, দেশের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ার লক্ষ্যে যেমন কেন্দ্র সরকার পিএম কিষাণ যোজনা চালু করেছে, ঠিক তেমনই পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে এই প্রকল্পটি যখন শুরু করা হয়, তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো। পরবর্তীকালে দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন বছরে চার হাজার টাকা পর্যন্ত করা হয়।
প্রতি বছরে দুটি কিস্তিতে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয়। সর্বনিম্ন চার হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। একটি কিস্তিতে সর্বনিম্ন দু হাজার টাকা ও সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জমি হিসেবে পাওয়া যায়। এছাড়া কোনো কৃষক বন্ধু যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে আর কারা এই খারিফ মরশুমের ডবল টাকা পাবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকদের এক একরের চেয়ে কম জমি রয়েছে তাদেরকে দু হাজার টাকা করে দেওয়া হবে। অন্যদিকে যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। বন্ধুরা, অনেক কৃষক এরকম রয়েছে যাদের জমি আগে এক একরের চেয়ে কম থাকলেও এখন সেটা বাড়িয়ে এক একরের বেশি হয়েছে। এই কৃষকদের নতুন পর্চা যুক্ত করার পর থেকে তাদের দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এবারে যে টাকাটা কৃষকরা পাবে সেটি খারিফ মরশুমের টাকা। বিগত বছরগুলোতে দেখা গিয়েছে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় জুন মাসের মধ্যেই চলে এসেছে এবং রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যে। বর্তমানে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ মরশুমের টাকা দেওয়া হয় তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে যাচ্ছে। এরপরেই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে যেটি জানা যাচ্ছে, মে মাসের মধ্যে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে সকল কৃষকদের আগে এক একরে কম জমি ছিল তারা প্রতি বছর দু হাজার টাকা করে পেতেন। তবে এখন তাদের জমির পরিমাণ বেড়ে গেছে, তারা নতুন পর্চা যুক্ত করেছেন। যে সকল কৃষকরা নতুন পর্চা জমা করেছেন তাদের এবার কিস্তিতে দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা যাচ্ছে খারিফ মরশুমের টাকা মে মাস থেকে দেওয়া শুরু হতে পারে।